উত্তর চব্বিশ পরগনা জেলার গোপালনগরের কাছে দিঘারি একটি গ্রাম, ছবির মতো দেখতে। দেশভাগের পর বর্তমান বাংলাদেশের পাবনা জেলার নমশূদ্র জনগোষ্ঠীর কিছু মানুষ একসাথে থাকবে বলে গড়ে তোলে এই গ্রাম। বনগাঁর গোপালনগর বা নদিয়ার চাকদা থেকে ট্রেকার, ভ্যান বা অটোতে আসা যায়। এখানে এখনো রয়েছে দিগন্ত বিস্তৃত চাষের ক্ষেত, অভাবী কিন্তু সরল মানুষগুলোর মুখে হাসি, হৃদয়ে রয়েছে নিজেদের ধর্মীয় আচার বা লোকাচারের প্রতি শ্রদ্ধা। আমরা যখন দিঘারি গ্রামে উপস্থিত হলাম তখন শিবকে কেন্দ্র করে সেখানে শুরু হয়েছে গাজনের উৎসব। দক্ষিণবঙ্গে শিবের Gajan ও Charok আমাদের কাছে অপরিচিত নয়, তবে এই গ্রাম ও তার আশেপাশের অঞ্চলে Gajan যে নিজস্ব ধারায় গ্রামীণ জীবনের পরিকাঠামোতে প্রবাহিত হয়ে চলেছে তার নাম হাজরা, যার মাধ্যমে পূর্ব বাংলার হারিয়ে যাওয়া এক বিচিত্র ধর্মীয় লোকাচারের জীর্ণ চালচিত্র ফুটে ওঠে। এই হলো সেই বটতলা, গোটা গ্রামের সব শ্রেণীর মানুষ যার আশ্রয়ে বড় হয়েছে। এই বটতলাকেই কেন্দ্র করে আবর্তিত হয় এই গ্রামের সুখ দুঃখ, হাসি কান্না এবং সামাজিক সম্প্রীতি। গাজনের আসরও বসে এই বটতলাতেই, কারণ এখানেই রয়েছে প্রাচীন বুড়ো শিব।
চৈত্র সংক্রান্তির একদিন আগে থেকেই গ্রামের মহিলারা ব্যস্ত হয়ে পড়েন নীল পুজোয়। গ্রামবাসী প্রভাত সরকারের মুখে শুনলাম হাজরার কথা।
আমরা এই চৈত্র মাসের প্রথম দিন থেকেই নিরামিষ পালন করি, বুঝলেন, নিরামিষ খাই। এবং চৈত্র মাসের কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে শনিবার কিংবা মঙ্গলবার দেখে ঠাকুরটাকে ধূপ ধুনো দিয়ে আমরা গ্রামের উপর বের করি। প্রত্যেক বাড়ি বাড়িতে যাই এবং ঠাকুর সম্পর্কে যে গান বা নাচ সেগুলো আমরা প্রত্যেক বাড়িতে করি, বুঝলেন। এইবার চৈত্রী সংক্রান্তির একদিন আগে, হ্যাঁ, অর্থাৎ মার্চের আঠাশ তারিখে আমরা অনুষ্ঠান শুরু করি। সেদিনকে আমাদের অনুষ্ঠান থাকে হাজরা নাচানো। হ্যাঁ, হাজরা নাচানো হয় এবং সেখানে বিভিন্ন ধরনের গান বাজনা করা হয়। গ্রামের মা বোন, মাসি পিসি এবং আশেপাশের অনেক লোকজন সেখানে উপস্থিত থাকে, তারা আনন্দ উপভোগ করে।
কথা বলে যা বুঝলাম, হাজরা হলো গাজনেরই একটি অংশ। কেউ বলে শিবের বরযাত্রীদের শোভাযাত্রা, আবার কারো মতে আদিম এই নৃত্যকলা প্রদর্শনের দ্বারা শিবের চেলারা শিব বা তেত্রিশ কোটি দেবতার কাছ থেকে গ্রামবাসী বা তার নিজেদের জনগোষ্ঠীর জন্য বর আদায় করে। ধারি গ্রামের তুফান মণ্ডল হল এবারের হাজরার মূল হাজরা। গ্রামের ভোগ হাজরার দায়িত্ব নিয়ে হাজরার আসরে তার প্রবেশ। এখানে তন্ত্র ও মন্ত্রের দ্বারা তাকে ও তার সঙ্গীদের অতি শক্তিশালী করে তোলার প্রক্রিয়া চলে। তারপর মন্ত্রপুত শাল শোল তার কোমরে বেঁধে দেওয়া হয়। বাহ্যজ্ঞান লুপ্ত পায় তাতে। তারা তখন হয়ে ওঠে অতি পূর্ণ ব্যক্তিত্ব।
সে যে যখনই আসরে আসলো তখন যারা ওস্তাদ আমার মন্ত্র ইয়েটারে বলে টোলে তাদের ছাড়ার ব্যবস্থা করে। ওই দিনকে কিন্তু একটা বিশেষ আকর্ষণ থাকে, যেটা হচ্ছে শোল মাছ এবং গজার মাছ, এই দুটো মাছকে পুড়িয়ে,
জ্যান্ত মাছ পুড়িয়ে।
জ্যান্ত মাছ পুড়িয়ে ওই সন্ন্যাসীর মাজায় কোমরে বেঁধে দেওয়া হয়। কোমরে বেঁধে দিলে তখন ওই হাজরাটা স্বাভাবিক জ্ঞান থাকে না।
ছেলে না খেয়ে খালি সন্ন্যাসী যেতে খাও, মরা নরে মরা খায়, মরা নিয়ে ডাইনে বসে মা কালী, বামে বসে ভূত। আবার সন্ন্যাসী দোহা দিলে বিভিন্ন ভূত আমার বন্ধে করিবে ঘাত, দোহাই লাগে ঈশ্বর মহাদেবের মাথা খা।
হাজরার আসর থেকে বেরিয়ে তারা চলল চেচুগাড়া শ্মশানে। তখন মধ্যরাত, একদম গা ছমছমে একটা পরিবেশ।
যারা একটু জানাশোনা তাদের, তারা ভোগ পাত্রটা নিয়ে শ্মশানে যাওয়া হয়। শ্মশানে গিয়ে সেই আসন বেঁধে রেখে এসেছিল, সেই শ্মশানের পাশে ফুল টুল দিয়ে সাজিয়ে খুঁজিয়ে বসে ঢাক বাজানো হয়, যেটা হচ্ছে হাজরাকে আগমনী। ঢাকের বাজনায় সে হাজরা সন্ন্যাসীগুলো আসে, এসে ওখানে আসনে শুয়ে পড়ে। তাতে দেখা যায় যাকে শোল এবং গজার মাছ দিয়ে শালশোল বলি আমরা, শালশোল দেওয়া হয়, তার স্বাভাবিক জ্ঞান থাকে না। তখন তাকে তার সেই কোমর থেকে মাছটা খুলে নেওয়া হয়, খুলে নিয়ে তাকে সুস্থ করে কিছু ভোগ তার মুখে দেওয়া হয়।
কোমর থেকে সে
অপেক্ষায় থাকি সেই সন্ন্যাসী, হাজরা সন্ন্যাসীগুলো কখন আসছে। তাদের আবার বাড়ি বাড়ি নেমন্তন্ন থাকে, তাদের মানত আছে, তারা নিমন্ত্রণ করে রাখে, সেই বাড়িগুলো গিয়ে ভোগ নেন।
পঞ্চায়েতের অফিসের সামনের মাঠে তখন হাজরা নাচের আসর জমে উঠেছে। গ্রাম উজাড় করে সবাই জড়ো হয়েছে এখানে। এই হলো সঙের নাচ। মহিলা সেজে পুরুষরাই আসরে নামে। শিব, কালী, দেবদেবী ছাড়িয়ে এই সঙের নাচে জায়গা করে নেয় নিতান্তই মজা, গ্রামীণ কেচ্ছা, রঙ্গরসিকতা। মনোরঞ্জনের সাথে সাথে সামাজিক চিত্রটাও খুঁজে পাওয়া যায় এখানে। কলকাতা বা দক্ষিণবঙ্গের সঙের মতন এখানে কোনো গান থাকে না।
পাবনা জেলার Gajan বা হাজরা নাচে সং নাচের কোনো জায়গা ছিল না। দক্ষিণবঙ্গ বা কলকাতার এই বিশেষ লোকাচার পরবর্তীকালে হাজরা নাচের ধারায় মিশে গেছে। ঢাকের তালে তালে তারা পা মেলাতে থাকে মূল হাজরা নাচের দল হিসাবে। মুখোশ পরে কালীর অসুর দমন পালায় খুঁজে পেলাম তিব্বতী ও বৌদ্ধ তান্ত্রিক ঘরানার মুখোশ নৃত্যের মিল। তাহলে কি এই বিচিত্র হাজরা নাচ বৌদ্ধ তান্ত্রিক ধারার থেকে সৃষ্ট, নাকি শাক্ত ধর্ম বা নিজেদের জাতিগোষ্ঠীর শক্তি ও ক্ষমতা প্রদর্শনের নিদর্শন? এবার হাজরা নাচে ঢুকে পড়ল হরগৌরীর বিবাহ পালা। তাই বলা যেতে পারে হাজরা নাচ কখনোই মূল Gajan থেকে আলাদা নয়, তার একটা অংশ মাত্র। আট পদের ছন্দের অষ্টক পালা শুরু হলো। এই ধরনের পালায় সাধারণত নিমাই সন্ন্যাস, হরিশ্চন্দ্রের শ্মশান যাত্রা, মথুরা বিজয় খুবই জনপ্রিয়। পালাকার বারবার এসে জোরে জোরে চরিত্রগুলোকে পদ বা ছন্দ এনে দেন। চরিত্রগুলো সেই পদকে সুর দিয়ে আট মাত্রার ছন্দে গান করে অভিনয় করে। সাজসজ্জা থাকে, সেই সাথে হারমোনিয়াম, ঢোল, খঞ্জনি ও ক্ল্যারিওনেটের ব্যবহার হয়।
এই হলো দলগত হাজরা নাচ। নাচের গতি নিয়ন্ত্রিত হয় ঢাকের তাল ও লয়ের উপর। দ্রুত থেকে দ্রুততর হতে থাকে ছন্দ। দেহভঙ্গিমা ও পায়ের তাল সবসময় যে পূর্ব নির্ধারিত থাকে তা নয়, এই ভঙ্গিমা নির্দেশিত হয় প্রথম হাজরা বা মূল হাজরা দ্বারা। গানের বাজনায় এক সুরে ও ছন্দে বেঁধে ফেলে সেই ভঙ্গিমা। নাচটা পুরোটাই শারীরিক, সেই সাথে মুখমণ্ডলের ব্যঞ্জনাও লক্ষ্য করার মতন। দর্শক একাত্ম হয়ে পড়ে সেই তাল ও ছন্দের কাছে, ঘোর লেগে যায়। ভোরের আলো ফুটতে না ফুটতেই একদিকে গ্রামবাসীরা যেমন জড়ো হয় বটতলায়, তেমনি সন্ন্যাসীরাও ফিরে আসে সেই বটতলায়, সম্পূর্ণ হয় বৃত্ত। গ্রামের বর্তমান নবীন প্রজন্মের চোখে সেই সন্ন্যাসীরা আলাদা এক ছাপ ফেলে। তারাও স্বপ্ন দেখে ভবিষ্যতে সন্ন্যাসী হওয়ার। নাচ আর গান এই নিয়েই হলো হাজরা। হাজরার গান নিয়ে আমাদের আড্ডার আসর বসে পরেশ মণ্ডলের বাড়ির বারান্দায়। প্রভাত সরকার এবং একান্ত মণ্ডল জানায় তাদের জানা হাজরা গানের ইতিকথা।
গানগুলো চৈত্রি মাসেতেই করা হয়, যেটা এই যে চৈত্রি মাসের মানে সন্ন্যাস নিয়ে আলোচনা করা হলো, এই সন্ন্যাস উপলক্ষে এই গানগুলো হয়। এটা যে শুধু রাধাকৃষ্ণের লীলা নিয়ে গান তাও নয়, হ্যাঁ, শিব দুর্গার কাহিনী নিয়েও গানগুলো তৈরি হয়।
হাজরায় তিন চার ধরনের পালাগানের চল আছে। তার প্রথমেই আসি শিব দুর্গাকে নিয়ে গাজনের গান।
গানটা হচ্ছে এর প্রথমে, কৈলাসেতে শিব দুর্গা বসিয়া দুইজন, পার্বতী বলেছেন প্রভু মোর নিবেদন। হ্যাঁ, পার্বতী বলেছেন প্রভু বলি যে তোমারে, আজি নগর মাঝে এলো শঙ্খ কিনে দাও আমারে।
এর পরের গানের ধরনের নাম হলো বোলান গান। মূলত বর্ধমান অঞ্চলের গান হলেও এখন এদের মুখেও এই বোলান গানের ভাষা শোনা যায়।
বিপদ ভঞ্জন হরি নবদ্বীপে অবতরী তেজে হরি মধুর বৃন্দাবন। নিমাই সন্ন্যাস ধর্ম করবেন বলে জন্ম নিল শচীগৃহে, ধন্য শচীর মানব জন।
হাজরায় সবচেয়ে জনপ্রিয় এবং পাবনা জেলার নিজস্ব ঘরানার গান হলো কবিতা গান বা কাটা ছন্দের গান। এই কাটা ছন্দের গান আবার দু ধরনের হয়, দ্বিপদী এবং ত্রিপদী।
রাধাকৃষ্ণের গান আছে, হ্যাঁ, যেমন একদিন রাধে বলে কথার ছলে, বাঁশি বাজায় চিকন কালা বসে ওই কদম তলা, কালা বাজায় বাঁশি দিবানিশি, সময় অসময় চেনে না এ কি ঘটল যন্ত্রণা। তখন ছল করিয়া বনে গিয়া কাঁদি কালার লাগিয়া আছে কাল ননদিয়া, মনে হয় বাহির হইয়া মিশি গিয়া আছে যেতায় শ্যামরায়, কিন্তু কি করি উপায়। উমেশ বলছেন যুগলবাসী শুনতে মনের বাসনা, বাজাও শ্যামকেলে সোনা, এ জনমে হয় কি না হয় শেষের কামনা।
এই জনগোষ্ঠী পাবনা জেলা থেকে এখানে আসবার সময় সঙ্গে করে নিয়ে আসে একটি খাতা। তাদের কবিতা গান ও হাজরা পালার মূল উৎস হল সেই খাতা। তার ভাষা ও ছন্দ তাই স্বতন্ত্রতার পরিচয় রাখে। সেই খাতাটিকেই ঘিরে আবর্তিত হয় এদের হাজরা গানের আসর। তবুও তারা ভয় পায় এই অমূল্য লোকসংস্কৃতির সম্পদ হারিয়ে ফেলা।
লোক অনেক ছেলেরা ধরছে না। এখন একটা নতুন তামসিক তামসিক নিয়ে অগ্রসর হচ্ছে। যেমন এই সন্ন্যাস সন্ন্যাস ধর্ম পালন করা খুব কঠিন ব্যাপার। এই কঠিনে না গিয়ে সহজ ডাঙ্কা ফাঙ্কা নিয়ে নাচ গান করে বেড়াচ্ছে, একটা ব্যবসা ভিত্তিক।
বিকেল থেকে শুরু হয় ব্যস্ততা, Charok গাছ তৈরি করা, তাতে সন্ন্যাসীরা পিঠে বড়শি নিয়ে ঝুলবে। এ তো গেল জানা Charok মেলার গল্প, কিন্তু তার আড়ালে থেকে যায় একরাশ ইতিহাসের জিজ্ঞাসা। একটু পিছিয়ে গেলে দেখতে পাই শাক্ত ধর্ম দুর্বল হতে থাকে পাল যুগ থেকেই। তান্ত্রিক ধর্মী মহাযানপন্থী বৌদ্ধ ধর্মের প্রসার লাভ করে বাংলাদেশ জুড়ে। সেন যুগে বাংলার গোষ্ঠী নির্ভর হিন্দু ধর্মকে শক্তিশালী করতে জোর দেওয়া হয় Gajan এর মতন নানান ধর্মীয় লোকাচারকে। ততদিনে শাক্ত ধর্মে মিশে গেছে মহাযান ধর্মের নানা লোকাচার, নানান তন্ত্রমন্ত্র আর মুখোশ পরে কালীর নাচের মধ্যে সেই ধরনের কিছু প্রমাণ আমরা খুঁজে পেলাম। এরপরে মুসলমান ধর্মের প্রসার রোধ করতে ও জাতিগোষ্ঠীকে আরো শক্তিশালী করে তুলতে তারা হাজরা নাচে হাতে তুলে নেয় নানান অস্ত্রশস্ত্র। বৈষ্ণব ধর্মের প্রভাবে এদের হাজরা নাচে অনুপ্রবেশ ঘটে নানা পালাগান, কাটাছন্দের গান ও বৈষ্ণব পদাবলীর নানান প্রভাব। পাবনার এই জনগোষ্ঠী এই বঙ্গে চলে আসার পর সংনাচ, বোলান খানেরও অনুপ্রবেশ ঘটে এদের লোকসংস্কৃতিতে। হাজরা নাচ আর শিবের Gajan থাকে না, হয়ে ওঠে মানব ধর্মের Gajan.
আমি একা রইলাম ঘাটে, ভানুষে বসিল পাটে। আমি একা রইলাম ঘাটে, ভানুষে বসিল পাটে। আমি তোমা বিনে, আমি তোমা বিনে ঘোর সংকটে, না দেখি উপায় পারে লয়ে যাও আমায়।